ওয়েব রেন্ডারিংয়ের দুনিয়ায় সবাইকে স্বাগতম। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন একটা ক্লিকেই ওয়েবসাইটগুলো কিভাবে আমাদের চোখের সামনে চলে আসে? আজ আমরা সার্ভার আর ক্লায়েন্টের এই মজার লড়াইয়ের একদম ভেতরে যাব আর দেখব কে আসলে আমাদের জন্য সেরা অভিজ্ঞতাটা তৈরি করছে। তো চলুন শুরু করা যাক।
এই অভিজ্ঞতাটা মনে হয় আমাদের সবারই আছে, তাই না? কোনো একটা ওয়েবসাইটে গেলেন আর দেখলেন একটা সাদা স্ক্রিন, শুধু একটা লোডিং আইকন ঘুরছে তো ঘুরছেই। কি যে বিরক্ত লাগে! আজকের আলোচনার মূল বিষয় কিন্তু এটাই, কেন এমনটা হয় আর এর থেকে বেরোনোর উপায়টা কি?
চলুন টাইম মেশিনে করে একটু পেছনে ফিরে যাই আর দেখি ওয়েবসাইট তৈরির শুরুর দিনগুলো ঠিক কেমন ছিল। একদম শুরুর দিকের কথা যদি ভাবি, মানে যখন পিএইচপি বা ওয়ার্ডপ্রেস ছিল, তখন কিন্তু ব্যাপারটা বেশ সোজা ছিল। সব কঠিন কাজ সার্ভার নিজেই করে দিত আর আমাদের ব্রাউজারে একটা রেডি টু ভিউ পেজ চলে আসত। কিন্তু বুঝলেন তো, সময় বদলায়, আমাদের চাহিদাও বাড়ে। আমরা চাইলাম আরও ফাস্ট, আরও ডাইনামিক ওয়েবসাইট, ঠিক যেন মোবাইল অ্যাপের মতো। আর ঠিক তখনই মাঠে নামল রিয়্যাক্ট আর ভিউয়ের মতো আধুনিক প্রযুক্তি। এরা এসে কে করল? পুরো খেলার মোড় ঘুরিয়ে দিল। সব দায়িত্ব সার্ভার থেকে সোজা ক্লায়েন্টের ব্রাউজারে ট্রান্সফার করে দিল।
চলুন এবার ক্লায়েন্ট সাইড রেন্ডারিংয়ের জগতে ডুব দেয়া যাক আর দেখি এই নতুন পদ্ধতিটা আমাদের জন্য কি কি চ্যালেঞ্জ নিয়ে এলো।
আচ্ছা, এই যে ক্লায়েন্ট সাইড রেন্ডারিং বা সংক্ষেপে CSR, এটা আসলে কাজ করে কিভাবে? ব্যাপারটা বেশ মজার। সার্ভার প্রথমে ব্রাউজারে প্রায় খালি একটা HTML file পাঠায় আর তার সাথে পাঠায় বিশাল এক javascript ফাইল। এরপর আসল কাজটা শুরু হয় ব্রাউজারের। তাকে ওই বিশাল ফাইলটা ডাউনলোড করতে হয়, কোডগুলো চালাতে হয়, তারপর ডেটা এনে পুরো পেজটাকে শূন্য থেকে তৈরি করতে হয়। মানে পুরো চাপটা এসে পড়ে কিন্তু ব্যবহারকারী ডিভাইসের ওপর। এই যে এতগুলো ধাপ, এই পুরো প্রক্রিয়াটাকে একটা সুন্দর নামে ডাকা হয় রিকোয়েস্ট ওয়াটারফল। মানে ঝর্ণার জলের মতো একটার পর একটা ধাপ নামতে থাকে। প্রথমে খালি পেজ, তারপর javascript ডাউনলোড, তারপর সে কোডটা চলা, তারপর আবার সার্ভার থেকে ডেটা আসা। উফ, এই লম্বা পথের জন্যই কিন্তু ওয়েবসাইট লোড হতে এত বেশি সময় লেগে যায়। কিন্তু এত অপেক্ষার পর যখন ওয়েবসাইটটা লোড হয়, তখন অভিজ্ঞতাটা হয় একদম মাখনের মতো মসৃণ। কোনো পেজ রিফ্রেশের বালাই নেই, মনে হবে যেন একটা ঝাঁ চকচকে অ্যাপ ব্যবহার করছেন। আর এই অসাধারণ ইউজার এক্সপিরিয়েন্সটাই কিন্তু CSR এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট।
তাহলে এখন প্রশ্নটা হলো, এই যে শুরুর দিকের এত লম্বা অপেক্ষা, এটা কমানোর কি কোনো উপায় নেই? আছে, আর উত্তরটা লুকিয়ে আছে আমাদের পুরনো বন্ধু সার্ভারের কাছেই।
দুটোর মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ আর পাতালের মতো, বিশেষ করে প্রথম লোডিং টাইমের ক্ষেত্রে। একদিকে CSR, যেখানে ব্রাউজারকে অনেকগুলো কাজ ধাপে ধাপে করতে হয়, তাই শুরুটা হয় বেশ ধীর। আর অন্যদিকে আছে SSR, মানে সার্ভার সাইড rendering. এখানে সার্ভার সব কাজ আগেই করে রেডি রাখে, তাই পেজ লোড হয় বলতে গেলে চোখের পলকে। আর ফলাফলটা কি? বুম! এক ঝটকায় পুরো কন্টেন্ট স্ক্রিনে হাজির। ব্রাউজারকে আর পেজ বানানোর জন্য বসে থাকতে হয় না, কারণ সার্ভার সেই কাজটা অনেক আগেই করে রেখেছে।
এই সার্ভার সাইড rendering বা SSR-কে একটা রেডিমেড মিলের সাথে তুলনা করা যেতে পারে। ভাবুন তো, আপনি শুধু অর্ডার দিলেন আর রেস্টুরেন্ট, মানে আমাদের সার্ভার, সবকিছু রান্না করে ডেটা দিয়ে সাজিয়ে গুছিয়ে একটা কমপ্লিট ডিশ, মানে একটা কমপ্লিট HTML page আপনার টেবিলে পাঠিয়ে দিল। আপনি সাথে সাথে দেখা শুরু করতে পারবেন।
এই গতির পার্থক্যের একটা বিশাল প্রভাব আছে কিন্তু, আর সেটা পড়ে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায়, যার নাম সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা SEO। ব্যাপারটা খুবই সহজ। গুগল বা অন্য কোনো সার্চ ইঞ্জিন যখন একটা ওয়েবসাইটে আসে, তখন সে যদি একটা খালি পেজ দেখতে পায়, তাহলে সে কিছুই বুঝতে পারে না। আর ক্লায়েন্ট সাইড রেন্ডারিংয়ের শুরুতে তো পেজটা খালিই থাকে, তাই না? এটাই এসইওর জন্য একটা বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তাহলে এখন আসল প্রশ্নটা হলো, কখন কোনটা ব্যবহার করা উচিত? দেখুন, যদি ওয়েবসাইটটা হয় কোনো নিউজ পোর্টাল, ব্লগ বা ই-কমার্স সাইট, মানে যেখানে গুগল র্যাঙ্কিংটা ভীষণ জরুরি, তাহলে চোখ বন্ধ করে সার্ভার সাইড rendering ব্যবহার করা উচিত, যেমন next.js। আর অন্যদিকে যদি আপনার প্রজেক্টটা হয় পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত কোনো অ্যাপ, ধরুন একটা ড্যাশবোর্ড, যেখানে এসইও নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, সেখানে ক্লায়েন্ট সাইড rendering বা সাধারণ রিয়্যাক্ট দিয়েই কাজ চলে যাবে।
আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু মাথায় আসতেই পারে। সার্ভার যদি একটা তৈরি করা স্ট্যাটিক পেজ পাঠিয়ে দেয়, তাহলে সেটা ইন্টারঅ্যাক্টিভ হবে কিভাবে? মানে বাটনে ক্লিক করলে কাজ করবে তো, নাকি শুধু ছবি হয়েই থাকবে?
এখানেই তো আধুনিক ওয়েব ফ্রেমওয়ার্কের আসল জাদুটা। এই ম্যাজিক্যাল প্রক্রিয়াটার নাম হল hydration. ব্যাপারটা কিভাবে হয় বলি। সার্ভার থেকে পুরো পেজটা তো চলে এলো, দেখতেও পাচ্ছেন। এর ঠিক পেছনে, মানে ব্যাকগ্রাউন্ডে, ব্রাউজার আস্তে আস্তে দরকারি javascript ফাইলগুলো ডাউনলোড করে নেয়। তারপর সেই javascript কে ওই রেডিমেড HTML পেজটার সাথে জুড়ে দেয়। ঠিক যেন একটা শুকনো গাছে জল দিয়ে তাকে আবার সতেজ জীবন্ত করে তোলা। আর এরপরেই পেজের বাটনগুলো ক্লিক করা যায়, ফর্মগুলো কাজ করে, পুরো পেজটা একদম জীবন্ত হয়ে ওঠে।
তো এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম, চলুন সবটা একসাথে মিলিয়ে দেখি আধুনিক ফ্রেমওয়ার্কগুলো আসলে কেন এত পাওয়ারফুল। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কী দাঁড়ালো? next js মতো আধুনিক ফ্রেমওয়ার্কগুলো আমাদের দুটো আলাদা জগতের সেরা জিনিসগুলো এক প্যাকেজে দিচ্ছে।
একদিকে আমরা পাচ্ছি SSR এর সেই অবিশ্বাস্য ফাস্ট লোডিং স্পিড, আবার অন্যদিকে পাচ্ছি CSR এর মতো একদম মসৃণ app like interactivity. Best of both worlds, তাই না?
তাহলে ভাবুন তো, সার্ভার আর ক্লায়েন্টের এই অসাধারণ মেলবন্ধনের পর ওয়েবের ভবিষ্যৎ ঠিক কোন দিকে যাচ্ছে? এটা এমন একটা প্রশ্ন যে আমাদের সবাইকে আরও নতুন কিছু নিয়ে ভাবতে বাধ্য করে।